খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। জাপানের আবহাওয়া সংস্থা জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 8.7। ভূমিকম্পের উৎসস্থল রাশিয়ার কামচাটকা পেনিনসুলায়। স্থানীয় সময় সকাল 8টা বেজে 25 মিনিটে তীব্র এই ভূমিকম্প অনুভূত হয়। রাশিয়ায় এই তীব্র ভূমিকম্পের জেরে জাপান ও আমেরিকায় সুনামির সতর্কতা জারি করা হয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। জাপানের এনএইচকে টেলিভিশন জানিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল জাপানের হোক্কাইডো থেকে 250 কিলোমিটার দূরে। হোক্কাইডোতে ভূকম্পন সামান্য অনুভূত হয়েছে। তবে তীব্র এই ভূমিকম্পের জেরে জাপানের প্রশান্ত মহাসাগরীয় উপকূলে 1 মিটার পর্যন্ত ঢেউয়ের পূর্বাভাস দিয়েছে। উপকূলের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার বার্তা দেওয়া হয়েছে। আমেরিকার জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল ভূপৃষ্ঠ থেকে 19.3 কিলোমিটার গভীরে। সুনামির সতর্কতা জারি করেছে মার্কিন কর্তৃপক্ষ। হাওয়াই দ্বীপে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।